হ্যালো স্টুডেন্ট, আজকের এই ভিডিওতে আমি তোমাদের উচ্চমাধ্যমিক শিক্ষাবিজ্ঞান অর্থাৎ এডুকেশানের সাজেশান দিয়ে দিচ্ছি। চলো আমরা পরপর দেখে নিই যে কোন কোন প্রশ্নগুলো এবারের জন্য গুরুত্বপূর্ণ। যেমন দেখো, প্রথমে কি দেখতে পাচ্ছি, কম্পিউটারের শিক্ষামূলক উপযোগিতাগুলি লেখো। তারপরে কি, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। ক্ষমতা কাকে বলে, থার্স্টনের বহু উপাদান তত্ত্ব বা দলগত উপাদান তত্ত্বটি চিত্রসহ আলোচনা করো। তারপরে আমরা কি দেখছি 4 নম্বরে, যে বুদ্ধির সংজ্ঞা লেখো, সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার পার্থক্য আলোচনা করো। এরপরে আমরা 5-এ কি দেখতে পাচ্ছি, যে প্রাচীন অনুবর্তন কাকে বলে, শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তনের গুরুত্ব লেখো। এরপর আমরা 6 কি দেখছি, কিনার বক্স কি, কিনার বক্সের পরীক্ষাটির বর্ণনা দাও। 7-এ হচ্ছে মুদালিয়র কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি কী কী, এই প্রসঙ্গে সত্যপ্রবাহের ধারণা লেখো। এরপর আমরা পরের প্রশ্ন 8 নম্বরের প্রশ্নটা দেখে নেব যে 8 নম্বরে কি রয়েছে। এবার দেখো 8 নম্বরে আমরা দেখছি কি, কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার কাঠামো ও পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করো। তারপরে 9, বয়স্ক শিক্ষা বলতে কী বোঝো, বয়স্ক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি লেখো। 10-এ কি, মূক ও বধিরদের জন্য শিক্ষা পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। 11-এ কি, দৃষ্টিহীন শিশুদের শিক্ষা পদ্ধতি সম্পর্কে আলোচনা করো, দৃষ্টিহীন শিশুদের শিক্ষার উদ্দেশ্যগুলি লেখো। 12-তে সর্বশিক্ষা অভিযান কি, এর লক্ষ্য ও কর্মসূচিগুলি লেখো। আর 13-তে কর্মের জন্য শিক্ষার উদ্দেশ্যগুলি লেখো, এই শিক্ষার উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। এরপর তোমাদের 14 দেখো কি দিচ্ছে, যে নিম্নলিখিত স্কোরগুলি থেকে মিন, মিডিয়ান আর মোড নির্ণয় করতে হবে। আমি এখানে একটা মাত্র তোমাদের দেখিয়ে দিয়েছি। তাহলে তোমরা দেখলে কোন কোন প্রশ্নগুলো এখানে পড়তে হচ্ছে। এগুলো কিছু কিছু প্রশ্ন কিন্তু একেবারে ডাইরেক্ট 8 নম্বরে আসবে, আর কিছু প্রশ্ন কিন্তু তোমাদের পার্ট পার্ট ওয়াইজ কেটে কেটে আসবে। তো দেখো এই প্রশ্নের মধ্যে তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। আর তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি সমস্ত সাবজেক্টেরই কিন্তু পরপর সাজেশান আপলোড করছি, অবশ্যই আর্টস গ্রুপের সাজেশানই কিন্তু আমি এখানে দিয়ে থাকি। তো দেখা হবে পরের ভিডিওতে। এগুলো তোমরা ভালো রকম পড়তে থাকো।